হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে রাই পাতা রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমরা তো সবসময় রাই পাতা বিভিন্ন রকম খেয়ে থাকি, এভাবে যদি একবার রান্না করেন বাসায় সবাই পছন্দ করবে। আর চলুন মূল রেসিপিতে। এখানে আমি এক আঁটি রাই পাতা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলি আমি এরকম সাইজ করে 1 ইঞ্চি করে কেটে নিয়েছি। আমি এখানে চিংড়ি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আলু, এখানে রসুন কুচি নিয়েছি 1 টেবিল চামচ, আর আস্ত কিছু রসুন নিয়েছি। এবার একটা ফ্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। 4টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এটা ভেজে নিব। রসুনগুলো ভেজে নিব একসাথে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। যখন এরকম একটা সুন্দর গন্ধ বের হবে চিংড়িগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। দিয়ে দিয়েছি আলুগুলো একসাথে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এখানে আমি পানি দিব না, তেলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। যখন এরকম ভাজা হয়ে যাবে এবার শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকগুলো একটু নরম, বেশি সিদ্ধ করা যাবে না। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। শাকের থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। বেশি সিদ্ধ করলে তিতা হবে, এরকম করে সিদ্ধ করে নিতে হবে। কালারটাও ভালো আসবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। রান্না হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এভাবে খুব সহজে আপনারা রান্না করে নেবেন। এগুলি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একবার হলেও বানিয়ে নেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।